ফেরেশতারা আল্লাহকে জবাব দেয়, আল্লাহ, হামিদাকা ওয়াস্তারজাকা, আপনার বান্দার ছেলেকে আমরা যখন নিয়ে আসছি, আপনার বান্দা পড়ছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আর কি পড়ছে? আর বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার বান্দা শুকরিয়া আদায় করছে আর পড়ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন, ইবনু লাহু বাইতান ফিল জান্নাহ, আমার ওই বান্দা আব্দুর রহমান যে তার ছেলেটাকে কবরের মধ্যে দাফন করছে, যে নাকি সন্তান হারানোর পরে বলছে আলহামদুলিল্লাহ, সন্তান হারিয়েও বলছে ইন্না লিল্লাহ, আমার ওই বান্দার জন্য জান্নাতে একটা ঘর বানায়া দাও। ছেলে কিন্তু কবরে, সন্তান কবরে। আল্লাহ কয়, সন্তান তো কবরে, যেই বাপ কবরটা দিছে, যেই বাপ আলহামদুলিল্লাহ পড়ছে, যেই বাপ সন্তানের মরণে ইন্নালিল্লাহ পড়ছে, ওই বাপের জন্য জান্নাতে একটা ঘর বানাও, বাপের জন্য। আর কি? ওয়াসাম্মুহু বাইতাল হামদ, এই ঘরটার নাম রাখবা বাইতুল হামদ। বলেন কি নাম? তাহলে যাদের ছোট সন্তান মারা যায়, ওই সন্তানকে বাবা যখন দাফন করে, আর বাবা যদি আলহামদুলিল্লাহ ইন্না লিল্লাহ পড়ে, ওই বাবার জন্য জান্নাতে বাইতুল হামদ নামক একটা ঘর বানানোর আদেশ করেন কে? কথাটা মনে থাকবে? তা আপনাদের এলাকার ছোট কেউ মারা গেলে তাকে এই বলে সান্ত্বনা দিবেন যে, দেখো, তোমার জন্য আল্লাহ, যদি একটু ধৈর্য ধারণ করো, ইন্না লিল্লাহ পড়ো, তো তোমার জন্য আল্লাহ জান্নাতে বাইতুল হামদ নামক একটা ঘর বানিয়ে দিবেন।